আজকে আমি বানাবো দোকানে কিভাবে ঘুগনি তৈরি করে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome back to my channel Naj Falak কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দোকানে কিভাবে ঘুগনি তৈরি করে সেই রেসিপি শেয়ার করছি। তো চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন ঘুগনি আমি আলু আর সেদ্ধ করে নিয়েছি সিটি দিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একেবারে গলিয়ে নেওয়া হবে না, গোটা গোটা হয়ে থাকবে। তারপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে আমি সরিষার তেল 2 থেকে 3 চামচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, কালার চলে এসেছে পেঁয়াজের। আর দিয়ে দিচ্ছি আমি জল, কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পর্যায়ে জলটা দিলে মশলাগুলো পুড়েও যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাও খুব সুন্দরভাবে গলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি মশলা নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিয়েছি গরম মশলার গুঁড়ো। এটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে মেখে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি চিকেন কারি। অবশ্যই চিকেন কারি মশলাটা দিবেন। আমার মনে হয় চিকেনের থেকেও আমাকে ঘুগনিতে দিয়ে আমাকে স্বাদটা বেশি লাগে। তো বন্ধুরা চিকেন কারি অবশ্যই দেবেন। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ মতো। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে এটাকেও কষে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর আমি এখানে নিয়ে নিয়েছি 1 পিস মাত্র চিকেন। চিকেনটাকে আমি রান্না করাই চিকেন নেবেন, আর হাতের কাছে কাঁচা থাকলে কাঁচা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর আমার কাছে রান্নাটা ছিল। তো বন্ধুরা 1 পিস আমি তুলে নিয়ে এভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি, মানে ঝুড়ো করে নিয়েছি। নিয়ে আমি মশলাতে দিয়ে দিচ্ছি। মশলাতে দিয়ে আমি কষে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মশলাটাকে কষে নিচ্ছি, সেইভাবে মশলাটাকে কষে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন এইভাবে মশলা থেকে যখনই তেলটা বের হয়ে যাবে আর কড়াই থেকে মশলাটা ছেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন এইভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটাকে এইভাবে ভেজে নিয়ে এরপরে আমি দেব সেদ্ধ করা আলু আর মটর। এই যে দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু আর ঘুগনি। এটাও দিয়ে আমি খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, মানে খুব সুন্দর করে কষে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটাও এই যে দেখুন এইভাবে কষে নিচ্ছি। তো কষে নেওয়ার পর আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তো আপনারা যেমনভাবে পছন্দ করবেন সেইভাবে আপনারা দিয়ে দেবেন। তো এটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো পারফেক্ট রান্না। তো বন্ধুরা এইভাবেই ঘুগনির রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা এবার নামিয়ে নিচ্ছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।